আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আমরা সমাধান করব সাধারণ জ্ঞান এবং গণিত অংশ। এখানে দশটা প্রশ্ন ছিল, দুই মার্ক করে বিশ মার্ক। প্রথমে যে ছিল এসআরইডিএ এর পূর্ণরূপ কি? এটা দুইটা পূর্ণরূপ হয়, এবং Sustainable and Renewable Energy Development Authority অথবা Subclinical Rhythmic Electrographic Discharge of Adult. তারপর খ নম্বর ছিল কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? এটা উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক। তারপর সে এনক্রিপশন কি? এনক্রিপশন হলো এমন পদ্ধতি যেখানে মূল তথ্য পরিবর্তন করে অপর একটি সংকেত কোড তৈরি করা হয়, যা সাধারণভাবে পাঠান্তর করা সম্ভব নয়। তারপর ঘ নম্বর ছিল স্পেন বিজয় কাব্য একটি এই বাংলা মহাকাব্যের রচয়িতাকে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। তারপর ছিল আবাদান নামক স্থানটি কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে ইরান। তারপর হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াতের পদ্মরাগ কি ধরনের রচনা? এটা উপন্যাস। তারপর সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? এটা পরমাণু ফিউশন পদ্ধতিতে। তারপর উদ্যান পালন বিদ্যাকে এক শব্দে কি বলা হয়? হর্টিকালচার। তারপর ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কোন ব্যক্তি? এটা হচ্ছে সুবেদার ইসলাম খান। তারপর নিয়ে নামে সুন্দরবনকে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে। তারপর এগারো নম্বর।